জুয়েল আহমেদ মজুমদার সন্তোষ ট্রফির বাংলার যে দল ঘোষণা হয়েছে সেই দলের জায়গা পেয়েছেন মোহামেডানের ফুটবলার। তবে আজকে কিন্তু মোহামেডানের ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং সভাপতি মোহাম্মদ কামারউদ্দিন এবং আমিরুদ্দিন ববি জানিয়ে দিলেন যে কোনো মতেই তারা জুয়েল আহমেদ মজুমদারকে ছাড়বেন না সন্তোষ ট্রফির জন্য, কারণ এমনিতেই হাতে প্লেয়ারের সংখ্যা কম, বিভিন্ন জায়গায় বিকল্পের সংখ্যাটাও অত্যন্ত হাতে গোনা। সেই জায়গায় একজন ফুটবলারকে আইএসএল শুরুর আগে তারা কোনো মতেই ছাড়বে না। তারা জানিয়েছে যে আইএফএ বা সঞ্জয় সেন কেউই তাদের সঙ্গে কথা বলেনি এবং কথা না বলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে অন্য ক্লাব কি করছে না করছে সেদিকে তাদের কোনো মাথা ব্যথা নেই। তবে তারা নিজেদের ফুটবলার জুয়েল আহমেদ মজুমদারকে আসন্ন সন্তোষ ট্রফির জন্য পাঠাবে না বাংলা শিবিরে, যেখানে বাংলা টানা দ্বিতীয়বার সন্তোষ ট্রফি জয়ের লক্ষ্যে মাঠে নামবে গুয়াহাটিতে।
তো সিজনের আগেই কিন্তু ব্যান্ড হয়ে যাওয়ার জন্য আমরা ওদের সাইন করাতে পারিনি। যখনই ব্যান্ড আমাদের তোলা হয়েছে, তারপরে ফারদিন আছে, ইসরাফিল ছিল, হীরা আছে, জুয়েল রাজা আছে, এইসব জয়েল আহমেদ আছে, এই আর বাদ বাকি আরও কিছু কিছু বাইরের যে প্লেয়ার, আমার দশ বারোখানা বাইরের প্লেয়ার যেটা লাস্ট ইয়ার আমাদের আইএসএল খেলেছে, বরা আছে, তারপরে ছোটেল আছে, এগুলো আছে, ওরা সব খেলতে পারে। কদম আছে।
রবি কি থাকছে? রবি কি আপনাদের ইয়েতে আছে?
না, রবি তো আমাদের প্লেয়ার ছিল না, ও তো লোনে এসেছে।
লোনে এসছে, লোনে এসছে। জুয়েল সন্তোষ খেলে যোগ্য?
না, সন্তোষ খেলতে পারবে না, এখানে খেলবে কি
জুয়েলের নামটা যে
জুয়েল নাম কি?
দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না, কিন্তু আমরা তো ওকে ছাড়বো না। কি করে ছাড়বো? আমাদের কাছে তো প্লেয়ার নেই। যদি কালকে চোট লেগে যায়, আঘাত হয়ে যায়, কিছু হয়ে যায়, তো আমরা কি না, কিছুতেই ছাড়ছি না।
মানে জুয়েল আহমেদ মজুমদারকে আপনারা ছাড়ছেন না?
আমরা আমাদের স্কোয়াডের মধ্যে আছে, মেন স্টপার ব্যাক আমার আছে।
তো এ বিষয়ে আপনারা কি আইএফএর সাথে কোনো রকম কথা বলেছেন বা
আইএফএ আমাকে তো চিঠি দেয়নি কি আমার এই প্লেয়ারের দরকার আছে, আমি জেনে শুনে কেন যাবো কারোর সঙ্গে কথা বলতে?
আর সংশ্লিষ্ট ফুটবলার সে তো মানে ক্লাবের সাথে কোনো রকম কথা বলেনি?
না, আমি অন্তত আমার সঙ্গে বলে, যদি সিকিউরিটির সঙ্গে কিছু বলে থাকে, কলকাতার বাইরে আছে আমি জানি না, কিন্তু সিকিউরিটির সঙ্গে বললে ও প্রেসিডেন্টকে জানাতো, আমাকেও জানাতো, আর চিঠি আসলো, ও তো চিঠি চিঠি তো আসেনি।
সেটা কমিটি ডিসিশন নেবে না, একা কেউ কিছু করতে পারবে না। আজকে যে আমরা যে প্রেস করছি এতদিন পর, কমিটি মেম্বার মিটিং করে তারপরে প্রেস করা হচ্ছে। ইন্ডিভিজুয়ালি কেউ কি বলে বলে সেটা নিয়ে আমরা গুরুত্ব দিই।
ববিতা।